উত্তর চব্বিশ পরগনা জিম এবং ফিটনেস অ্যাসোসিয়েশনে অভিক বসু ঠাকুরের ঐকান্ত চেষ্টায় একটি ব্যাঙ্কোয়েট হলে পালিত হলো ইফতার মাহফিল। পবিত্র রমজান মাস একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এই মাসের অন্য দিনগুলির মতো আজও রোজা রাখবেন বিশ্বের নানা প্রান্তের ধর্মপ্রাণ মুসলমানরা। ভোরবেলা সেহরির পর সারাদিন ধরে চলবে সেই রোজা। কিছু খাবে না তারা, তারপর ইফতার করে রোজা ভঙ্গ করবে তারা। পশ্চিমবঙ্গের বারাসাত সেহরির পর অভিক বসু ঠাকুরের উদ্যোগে পালিত হলো ইফতার। ধর্মপ্রাণ মুসলমান ভাই ও দাদারা এদিন অভিক বসু ঠাকুরের উদ্যোগে আয়োজিত ইফতারে অংশগ্রহণ করেন। Bureau report, Royal Bangla T V.
আজকে অনুষ্ঠানটা একটা পবিত্র দিন, আজকে সবাই রোজা করছে, তো রোজার মাস চলছে, আজকে শেষ রোজার আগের রোজা। তো আমরা আজকে উত্তর চব্বিশ পরগনা জিম এবং ফিটনেস সেন্টার ওনার্স অ্যাসোসিয়েশন থেকে আমরা আজকে ইফতার পার্টি, আমরা একটা মেহফিল করেছি আজকের দিনে।
কোন জায়গায় হচ্ছে এটা?
এটা একদম সোদপুর রোডে জেডি প্যালেস ব্যাঙ্কোয়েট হল,
নামটা কি?
নাম অভিক বসু ঠাকুর।
এই জিমের তরফ থেকে হঠাৎ ইফতার পার্টি কেন?
জিমের তরফ থেকে ইফতার পার্টি বলতে অ্যাকচুয়ালি আমাদের যত জিম আছে সেখানে সব ধর্মাবলম্বী লোকেরা ব্যায়াম করতে আসে। আমরা কিছুদিন আগে একটা গণেশ পুজো করেছিলাম, ঠিক আছে। তো এখন আমরা আরেকটা এই ইফতার পার্টি, আমাদেরই জিমের যারা মেম্বাররা রয়েছে তাদের উদ্দেশ্যে আমরা এই ইফতার পার্টিটা অর্গানাইজ করছি।
আজকে কজন খাবে?
আজকে আমরা একশো জনের তবায়ত রেখেছি। আচ্ছা, এটাতে কি করে কি করব,
এখন খালি গ্লাসে তুলবে আর দেবে।
এখানে হচ্ছে একটা এই যে মগ আছে, মগে করে গ্লাসে করে ঢেলে ঢেলে দেবে।
ওটা গ্লাসে করে সাজাতে হবে তো।
এটা একটু ধরে দাও তো। এটা তো রং দেওয়াই রয়েছে অলরেডি, দিয়ে দিয়েছো।
আমি দিয়েছি দিয়েছি, দু প্যাকেট দিয়েছি, দুটো দিয়েছি।
আরে বাবা।